বিপদে পড়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। এবার নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশে চলে আসতে হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবার শেখ হাসিনা তিনি বলেছেন বাংলাদেশে ফিরে আসবেন। তা নিয়ে এখন গোপন তথ্যগুলো আমরা এই ভিডিওতে দেখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ভারতের জন্যে গলার কাঁটা হয়ে উঠছেন? তিনি কি তার
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন ভারত তাকে তাড়িয়ে দিচ্ছেন, কেননা ভারত এখন চাপে পড়ে গিয়েছেন বলে জানা যাচ্ছে। স্বৈরাচারীকে আশ্রয় দিলে যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো রাষ্ট্র তাদেরকে সহযোগিতা করবে না বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তা নিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে কেমন চাপে পড়ছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী অতি শীঘ্রই কিন্তু তাকে দেশে পাইয়ে দিবে বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন প্রধানমন্ত্রীর মেয়ে কিন্তু তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছে না, কেননা সাক্ষাৎ করতে দিচ্ছে না নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তাকে গৃহবন্দী করে রেখেছে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।